মাত্র 1 মিনিটের মধ্যে এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করা সম্ভব। আপনার ছবি অথবা আপনার পছন্দের যে কোনো ছবির সাথে আপনার প্রিয় গান দিয়ে এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন মাত্র 1 মিনিটের মধ্যে। দেখুন, আমি এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করেছি মাত্র 1 মিনিটেই। এরকম স্ট্যাটাস ভিডিও কিভাবে আপনি তৈরি করবেন আপনার ছবি দিয়ে, চলুন শিখিয়ে দিই। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এরকম স্ট্যাটাস ভিডিও তৈরি করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। তার জন্য প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ইনশট। ইনশট লিখে সার্চ করলেই এইরকম একটা অ্যাপস পাবেন। এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। তারপর ভিডিও অপশানে আসবেন, তারপর প্লাস অপশানে গিয়ে ফটো অপশানে গিয়ে আপনার ছবি সিলেক্ট করে টিক মার্ক করবেন। তারপর প্রথম যে অপশান রয়েছে, দেখুন প্রথমে একটা অপশান রয়েছে ক্যানভাস, এখানে ক্লিক করবেন। তারপর 9:16 সিলেক্ট করে এটি পুরোপুরি বাড়িয়ে দিয়ে টিক করবেন। তারপর ডিউরেশন অপশানে আসবেন এখানে, তারপর পেন্সিল অপশানে ক্লিক করে আপনি ডিউরেশন দিবেন যে আপনি কত সেকেন্ডের ভিডিও করতে চান। আমি 20 সেকেন্ড দিলাম, তারপর ওকে করে টিক করবেন। তারপর পিআইপি অপশানে আসবেন, তারপর এরকম একটা ট্রান্সপারেন্ট ইমেজ সিলেক্ট করবেন। যত কিছু লাগবে এই ভিডিও তৈরি করার জন্য সব কিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তারপর এখানে ক্লিক করে ভিডিও এন্ড সিলেক্ট করলেই দেখবেন যে পুরোপুরি হয়ে যাবে এটি। তারপর আবার পিআইপি অপশানে আসবেন, তারপর ভিডিও অপশানে গিয়ে এই লাইট ইফেক্ট সিলেক্ট করবেন, তারপর পুরোপুরি ফুল স্ক্রিন করবেন। তারপর এদিকে এসে ব্লেন্ড অপশানে আসবেন, তারপর স্ক্রিন অপশানটি সিলেক্ট করবেন, তারপর টিক করবেন। আবার পিআইপি অপশানে আসবেন, তারপর আবার এই লাইট ইফেক্ট সিলেক্ট করবেন, তারপর পুরোপুরি ফুল স্ক্রিন করবেন। তারপর এদিকে এসে ব্লেন্ড অপশানটি সিলেক্ট করে স্ক্রিন করবেন, তারপর টিক করবেন। তারপর আবার পিআইপি অপশানে এসে মিউজিকের এই ফ্রেমটি সিলেক্ট করবেন, তারপর এটি বাড়িয়ে দেবেন পুরোপুরি। তারপর নিচে আসবেন, এভাবে নিচে বরাবর আনবেন, তারপর আবার ব্লেন্ড অপশানে গিয়ে স্ক্রিনটি সিলেক্ট করলেই দেখবেন যে এরকম হয়ে যাবে। দেখুন ভিডিওটি কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো এখন আপনাকে ভিডিওটি এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করবেন, তাহলে ভিডিওটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সেভ করার পর আপনাকে আরেকটি কাজ করতে হবে, এখন আপনাকে মিউজিক অ্যাড করতে হবে। দেখুন এক্সপোর্ট করার পর এখান থেকে পুরোপুরি বেরিয়ে আসবেন ডিসকার্ড করে। তারপর আবার ভিডিও অপশানে গিয়ে নিউ অপশানে ক্লিক করবেন, তারপর যে ভিডিওটি এক্সপোর্ট করেছেন ওই ভিডিওটি সিলেক্ট করে টিক করবেন। তারপর ভিডিওটি সিলেক্ট করে এদিকে আসবেন, তাহলে একটি অপশান পাবেন যে ভলিউম, ভলিউম অপশানটি খুঁজে বার করবেন। এই ভলিউম অপশানে ক্লিক করে এটি পুরো 0% করবেন, তারপর টিক করবেন। তারপর আবার পিআইপি অপশানে আসবেন একইভাবে, তারপর এই মিউজিকটি আপনি নিয়ে আসবেন। এই যে মিউজিক, মানে বাংলা গানের সাথে যে মিউজিক রয়েছে কালারিং, এই মিউজিকটি আনবেন। তারপর আবার ব্লেন্ড অপশানে আসবেন, এই যে ব্লেন্ড অপশানে এসে স্ক্রিন সিলেক্ট করলেই দেখবেন যে মানে কালো স্ক্রিনটা সরে যাবে এখান থেকে। তারপরে আপনি এই মানে মিউজিকের যে লেখার লিরিক্সটা আপনি এভাবে রাখবেন, মাঝামাঝি রাখবেন, যেখানে রাখলে ভালো লাগবে সেখানে আপনি রাখবেন, ঠিক আছে।
দেখুন অলরেডি কিন্তু ভিডিওটি তৈরি করা হয়ে গিয়েছে, কতটা পরিমাণে সুন্দর লাগছে। তো এখন আমি জাস্ট আর একটু এদিকে মানে সরিয়ে নিয়ে আসবো, মিউজিকের লেয়ারটি একটু বড় করব। দেখুন আমি এভাবে বড় করে দিয়ে এদিকে একটু সরিয়ে নিয়ে আসছি, তাহলে আরও দেখতে ভালো লাগবে। দেখুন এখন কিন্তু অলরেডি পুরোপুরি ভিডিওটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন, ফোনের গ্যালারিতে সেভ করবেন এভাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.